হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা সিদ্দিকা লিমা, থাকি শান্তি লিমাস আইডিয়া থেকে। আবারও যাচ্ছি ফ্যামিলি নিয়ে ট্যুর গ্রুপের সাথে ঘুরতে। আর এবার যাচ্ছি আমরা লাবিব ট্যুর অ্যান্ড ট্রাভেলস গ্রুপের সাথে। আমরা সায়দাবাদ থেকে বাসে উঠি আর আমাদের বাস ছাড়ার কথা ছিল 10টায়, কিন্তু ছেড়েছে 11:30। রাত 3টার দিকে আমরা কুমিল্লা চলে আসি পানসি রেস্টুরেন্টের সামনে থামাই। আর এখানে আমরা ছোট্ট একটা ব্রেক নেই, প্রায় 30 মিনিটের একটা ব্রেক ছিল। আর 30 মিনিটে আমরা সবাই ফ্রেশ হয়ে আবার বাসে উঠে যাই
সিলেটে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাস আর কোথায় বিরতি নেয়নি, একদম আমরা সিলেটে যে পৌঁছেছি।
প্রায় 7টার দিকে আমরা হোটেলে যেয়ে পৌঁছে রুম আমাদেরকে বুঝিয়ে দিয়ে 30 মিনিট টাইম দেয় যে ফ্রেশ হয়ে বের হওয়ার জন্য। সকালের নাস্তা শেষ করে আমরা কোথায় যাব সে সম্পর্কে আমাদের আগেই বলে দিয়েছিল। আমরা চলে এসেছি পানসির আরেকটা রেস্টুরেন্টে সিলেটের। আর এই রেস্টুরেন্টে আমরা সকালের নাস্তাটা করি। আমাদের সকালের নাস্তায় ছিল খিচুড়ি আর মুরগির মাংস। আর এই খিচুড়িটা অনেক বেশি মজা ছিল এই পানসি রেস্টুরেন্টের। খাওয়া দাওয়া শেষ করে আমার আব্বু আম্মু এখানে একটা পানের দোকান ছিল, সেই পানের দোকান থেকে আগুন পান খায়। তারপরে আমরা বাসে করে চলে যাই। এই ট্যুর গ্রুপে আমাদের বাসের এক একজন এক এক জায়গা থেকে আসলেও আমরা সবাই একই জায়গায় যাচ্ছি, তাই আমরা সবাই যেতে যেতে পরিচিত হয়ে গেছি। আর আমরা সবাই মিলে আনন্দ উল্লাস করতে করতে যাচ্ছিলাম। আর এখন আমরা শ্রীপুর চা বাগান দেখতে দেখতে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি জাফলং এর উদ্দেশ্যে। জাফলং চলে এসেছি। ওই যে ওই পাশে হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার বাড়িঘর দেখা যাচ্ছে, আর এই পাশটা হলো বাংলাদেশ। পাহাড় থেকে নিচের দিকে নামছি আমরা ব্রিজ ও মায়াবী ঝর্ণা দেখার জন্য। আর যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার দুই পাশে এরকম ছোট ছোট দোকান অনেক। এই দোকানগুলোতে অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় খুব কম দামে। চা পাতা থেকে শুরু করে এখানে আর অনেক জিনিস ছিল। কিছু পণ্য আমাদের চকবাজারেও আছে, সেটা আপনাকে দেখে কিনতে হবে। এত কম দামে এত ভ্যারাইটিস পণ্য দেখে আমার মতো মাথা গুলিয়ে উল্টাপাল্টা জিনিস কিনবেন না, দেখে শুনে ভালো জিনিস কিনবেন। একটু দামাদামি করলে আরো ভালোভাবে কেনা যায়। 65 টাকার কিটক্যাটগুলো ওখানে 40 টাকা করে কিনতে পাওয়া যায়। 350 টাকা করে ডেয়ারি মিল্ক সিল্কগুলো সেখানে 200 টাকা করে কিনতে পাওয়া যায়। এরকম নানান ধরনের কসমেটিক্স আইটেম থেকে শুরু করে চকলেট, সাবান এবং নিত্য প্রয়োজনীয় নানান ধরনের জিনিস এখানে খুব কম দামে কিনতে পাওয়া যায়। মায়াবী ঝর্ণা আর ডাউকি ব্রিজ দেখার জন্য আমরা প্রায় বর্ডারের কাছাকাছি যাচ্ছি। ওইখানে আরো অনেক দোকান আছে, যত নিচে যাবেন প্রোডাক্টের দাম তত বেশি কমবে। উপরের থেকে নিচের প্রোডাক্টের দাম অনেক বেশি কম। আর জুতা ছাড়া এই পাথরগুলোর উপরে হাঁটা খুবই কষ্ট। আমরা অফ সিজনে চলে এসেছি। সিজনের সময় মানে বর্ষাকালে আসলে এই জায়গাগুলো নৌকা দিয়ে পার করে। এখানে পরিবেশটা এত বেশি সুন্দর যে দেখে মনে হচ্ছে যে ভারতের কেরালা অঞ্চল, কিন্তু এটা হলো আমাদের সিলেট। আর পানিগুলো অনেক বেশি স্বচ্ছ ছিল, এর নিচে পাথরগুলো দেখা যাচ্ছিল। অনেকটা জায়গা হেঁটে এসেছি আর এই জায়গাটুকু পানির জন্য পার হতে পারছিলাম না, তাই নৌকা করে পার হয়েছি। নৌকা ভাড়া জনপ্রতি 20 টাকা করে নিয়েছে। এখানে আমরা গোসল করেছিলাম। কাপড় চেঞ্জ করার জায়গা আছে, কাপড় চেঞ্জ করতে জনপ্রতি 20 টাকা করে নেয়। তারপর জাফলং কিছু জায়গা ঘুরে আমরা দুপুরে লাঞ্চ করে বাসে করে চলে আসি তামাবিল বর্ডারে। সেখানে কিছু সময় থেকে ছবি তুলে ঘুরে আমরা চলে যাই লালাখালের উদ্দেশ্যে।
জাফলংয়ে
আমাদের 3 ঘন্টা টাইম দিয়েছিল। এই 3 ঘন্টায় আমরা পুরো জাফলং ঘুরে এসে আমাদের রিজার্ভ করা হোটেলে দুপুরে লাঞ্চ করে এই লালাখালের পানিটা শুধু শীতকালেই এই কালারটা থাকে, অনেক পেস্ট কালারের মতো দেখতে, আর পানিটা অনেক সুন্দর ছিল।
গাড়িতে উঠেছি।
বর্ষাকালে এই পানির রং স্বাভাবিক থাকে। আমাদের হোটেল থেকে জাফলংয়ে আসতে প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে, আর সেখানে 3 ঘন্টা ব্যয় করে দুপুরে খাবার খেয়ে এখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে 15 মিনিটের মতো থেকে ছবি তুলে তারপর আমরা যাই আগুন পাহাড়ে। আগুন পাহাড়ে যেতে যেতে রাত্র হয়ে যায়, তাই আগুন পাহাড়ে চারপাশটা ফুলভাবে দেখাতে পারিনি, কিন্তু আর রাত্রেবেলা এভাবে আগুন কখনোই দেখিনি, শুধু মাটির উপরেই আগুন জ্বলছিল। লাবিব ট্যুর অ্যান্ড ট্রাভেলস গ্রুপের সাথে আমরা জনপ্রতি ৩০০০ টাকা করে সিলেটের 3 রাত 2 দিনের প্যাকেজে এসেছি। আগুন পাহাড় ঘুরে দেখে তারপরে আমরা এসেছি শাহপরান মাজারে। কিছুক্ষণ মাজার ঘুরে দেখে তারপরে আমরা যাই রাতে ডিনার করতে। রাতে ডিনার করেছি আমরা প্রিন্স রেস্টুরেন্টে, যেটা আমাদের হোটেলের পাশেই ছিল। আমাদের রাত্রের খাবার মেনুতে ছিল মোরগ পোলাও। রাত 2 দিনের এই প্যাকেজে আমাদের 6 বেলা খাবার ছিল আর এক রাত হোটেলে থাকা ছিল যাতায়াতের জন্য সকল লোকাল ট্রান্সপোর্ট। তারপর আমরা হোটেলে চলে আসি। আজকের মতো আমাদের ঘোরা শেষ। আমাদের হোটেলের নাম ছিল হোটেল গ্র্যান্ড ব্রাদার্স, আর এই হোটেলটা ছিল 4তলা বিশিষ্ট, আমরা ছিলাম 3 তলা। হোটেলটার পরিবেশ ও সার্ভিস দুটোই অনেক ভালো ছিল। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।